লালচিনি, বেগুন আছে, স্নিকার্স চকলেট, এই যে আছে জায়ফল, খেজুর দু প্রকার, এখানে ধনে পাতা, এটা হচ্ছে ঘি, এটা শসা। রমজানের বাজার আর কি, এগুলো মোটামুটি আর কি করা হলো। বাজার তো সবসময় করা হয়। এটা তেলের বোতল, সরিষা সয়াবিন তেলের বোতল। আর এর ভিতরেও আছে টমেটো, পেঁয়াজ, তারপরে হচ্ছে আলু, আর এটা হচ্ছে আপনার সর্ষা। তারপরে আর কি আছে ভিতরে, এই তো টুকটাক রোজার বাজার হয়ে গেল আর কি। এই তো করতে হবে, আজকে করলাম, আবার করা লাগবে না, একবারে তো আসলে সম্ভব না সব বাজার করা, সারা মাসের বাজার তো চলতেই থাকবে না। তো এ পর্যন্তই, আপনারা সবাই সঙ্গেই থাকুন। এখন আবার ইফতারি বানাতে হবে, ইফতারের একটা আয়োজন করব, সব মিলিয়ে ভিডিওটা থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। এখন তো রোজার জন্য কি কি ইফতারি বানাই সব কিছুই শেয়ার করবো একটু অল্প অল্প করে। ভালো থাকেন। রোজার বাজার করতে যাওয়ার আগেই আসলে আমি এই গরু গোশটা রান্না করি। তো এখানে আসলে গরু গোশ রান্না আছে, আর হচ্ছে বেশি কিছু রান্না করতে পারিনি যেহেতু আজকে বাজারে যাওয়া লাগলো। আর এদিকে যেটা ইফতারি, মানে একা মানুষ তো, আপনাদের ভাইয়া তো থাকে না, ও চলে যায় ওর কাজের স্থানে, তো ওখানে আমি দিয়ে দেবো। ও আপনাদের ভাইয়া না রোজা নেই, ও হচ্ছে অনেক দুই জায়গায় কাজ করতেছে, তো রোজা থাকতে পারে নাই, তো এই আর কি। তো আমি আছি আল্লাহর রহমতে। এই তো এইখানে হচ্ছে বেগুনিগুলো ভাজতেছি, আর এখানে আছে হচ্ছে আপনার ডিমের চপ, আর হচ্ছে পেঁয়াজু, আর এগুলো হচ্ছে বেগুনি, এগুলো পেঁয়াজু। আর এখানে এই যে ছোলা সিদ্ধ করে রাখছি, এটা ভেজে মানে ভুনা করবো। আর এখানে এই যে পেঁয়াজ মরিচ কেটে রাখছি, ধনে পাতা শসা এগুলো কাটি না এখনো, কাটবো। আহ কি স্বাদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রমজান মানে আমাদের আলাদা একটা মনে একটা শান্তি আর আলাদা সুঘ্রাণ। এই সুঘ্রাণে আমরা কি সুন্দর করে এগুলো মানে মানে আপ্যায়ন করেও শান্তি লাগে, মনে ভীষণ মজা লাগে, মানে মনে একটা আলাদা আনন্দ। তো প্রিয় বন্ধুরা, এখানে আছে সবকিছু। তো এখানে যে ছোলা ভুনা, আর এখানে যে জানেন মুড়ি ভর্তা তো খাই, সেই জন্য সবকিছু এখানে কাটা আছে। কিন্তু একা একা কি ভালো লাগে বলেন? একা একা কি কিছু ভালো লাগে? একা একা ভালো লাগে না। একা একা ইফতার করা, একা একা খাওয়া। দেশের মানুষ কত একসাথে অনেক সবাই বাবা মা ভাই বোন একসাথে বসে খায়, আর এখানে একা একা আমার খেতে হবে। তো আপনার ভাইয়া যেহেতু ওর কাজের ওখানে চলে যাবে, ওকে এই বাটিতে দিয়ে দেবো। আপনারা আবার কিছু মনে করেন না যে এই বাটিতে দিয়ে দিচ্ছি। তো ওর বাটি, টিফিন কারি বাটি, খুব সুন্দর একটা বাটি ছিল, ওই বাটিটাও হারায় ফেলাইছে, তার কারণে এই বাটিতে দিচ্ছি। তো এই যে আপনাদের ভাইয়ের জন্য ইফতারি দিয়ে দিলাম।
আমি জানি আপনারা সবাই প্রিয় বন্ধুরা, সবাই আত্মীয় স্বজন, সন্তান, বাবা মা বা কারো না কারোর সঙ্গে ফ্যামিলির সঙ্গে ইফতারে বসে আয়োজন করতেছেন। ইফতারি আয়োজন সবাই মাহে রমজান উপলক্ষে আমরা সবাই রোজা আছি আলহামদুলিল্লাহ। তো সবাই দেশে হোক, দেশের বাড়িতে সবাই যার যার মতো ইফতারি করতেছেন, ফ্যামিলির সাথে আনন্দ করতেছেন। কত খুশির একটা মুহূর্ত, আমরা রমজান মানে একটা আনন্দ মুহূর্ত। তো আমি যেহেতু বিদেশের বাড়িতে আছি, দেখেন একা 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 ইফতার করতে হচ্ছে, তো কষ্টও হচ্ছে। মার সাথে কথা বললাম, তারপর ওই তো ভিতরে অনেক খারাপ লাগতেছে, একা একা ইফতারি করা খুবই কষ্টের। তো এখানে টুকটাক অল্প কিছু ইফতারি সাজিয়ে নিয়েছি, একেবারে না করলে নয়। তো এখানে দুটা বেগুনির চপ, পেঁয়াজু, এখানে একটা ডিমের চপ, এখানে কিছু ছোলা, এখানে চারটা খেজুর নিয়েছি, 2 পিস আপেল নিয়েছি, এখানে আপেলের জুস বানিয়েছি দুধ দিয়ে, চিনি দিয়ে, সাদা পানি, এখানে কিছু সালাদ আছে, এটার ভিতরে মুড়ি আছে, চাইলে আমি মুড়ি মাখিয়ে খাবো। এখানে।